আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আসলে আজকের এই জলসায় আমার প্রিয় নবীর শানে যে কবিতা আবৃত্তি বা পাঠের যে জলসা, তাতে আমি উপযুক্ত ব্যক্তি নই। দুটো কারণে ব্যক্তি নই। কারণ আমি এই ইসলামিক যে চৈতন্য সেটাকে ধারণ করি, কিন্তু আমার রচনায়, আমার চিন্তায়, আমার ভাবনায়, আমার যে ঐতিহ্যের সড়ক, সেখানে আমি এতকাল ছিলাম না। মানুষের জীবন সবসময় পরিবর্তিত হয়, প্রতিনিয়ত সে পরিবর্তন করে তার নিজেকে, নিজেকে এক খোলস ছাড়িয়ে দিয়ে আরেক খোলসে ঢোকে। চিন্তার জগৎ এইরকমই। কেন এরকম হয়? মানুষ সবসময় বিবর্তনশীলতার ভিতর দিয়ে আজকের এই পর্যন্ত এসেছে। ইসলামের আগে তো আরও ধর্ম ছিল, ইসলাম এসেছে তাও 1400-1500 বছর আগে, কিন্তু এই দেশের মানুষ তাকে হাজার বছর আগে পেয়েছে, বা আর একটু আগে হয়তো 1200 বছর আগে। খুব কমভাবে কিছু প্রজ্ঞাবান জ্ঞানী ব্যক্তি ইয়েমেন থেকে আমাদের এই ভারতবর্ষে, আমাদের ভারতবর্ষ মানে তখন ভারতবর্ষই ছিল, এই বাংলাদেশে এসেছিলেন। আমাদের আশরাফুল ইসলাম আমার বন্ধু, তিনি যে বললেন যে পীর মানে কি, আমরা যত পীর দেখি আমাদের দেশে, পীর মানেটা যিনি উনি আমাদের শোনালেন, সেই সত্য ধরে যে তারা হলো সবচেয়ে জ্ঞানের আকর, জ্ঞান নিয়ে এসেছিলেন, তারা ইসলামের জ্ঞান নিয়ে এসেছিলেন। আর ইসলামের জ্ঞানের প্রধান যিনি, তার নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এইটুকু বুঝি আমি, এর বাইরে তেমন কিছু জানি না। ইসলামের যে ভেতরের যে সৌন্দর্য, তার যে প্রবাহ, তার যে চিন্তার যে নৈতিকতা, সেগুলো আমরা খুব বেশি জানিও না, বুঝিও না এবং লালন করি না। লালন করতে গেলে আমরা একে নারিশ করতে হবে, তাকে শানিত করতে হবে, তাকে নতুনভাবে উপস্থাপন করতে হবে এবং বলতে হবে সেই ভাষায় যে ভাষা আমরা ব্যবহার করি।
আমরা কি ভাষা ব্যবহার করি? আমরা আমাদের যে বাংলা ভাষার কথা বলি সে বাংলা ভাষা ব্যবহার করি। উর্দু, হিন্দি, বাংলা এবং আসামি, এই চারটা ভাষাই কিন্তু অর্বাচীন প্রাকৃত থেকে একই সঙ্গে জন্মগ্রহণ করেছে। মনে হবে যে মানুষের বাচ্চা যেরকম জন্মগ্রহণ সেই রকম না, এটা ধারাবাহিকভাবে আস্তে আস্তে বিচ্ছিন্ন হয়ে যায়। যারা বাংলার দিকে মোড় নেয় তারা বাংলায়, যারা হিন্দির দিকে নেয়, যারা উর্দুর দিকে নেয়, যারা আসামে আমি গেছি, আসামের ভাষা মূলত বাংলায়, কিন্তু আরেকটা ফর্ম আছে সেখানে। এই যে আমরা সাংস্কৃতিকভাবে আমাদের জীবনকে সাজিয়েছি, সাংস্কৃতিকভাবে যে আমরা আমাদের চৈতন্যকে নির্মাণ করেছি, সাংস্কৃতিকভাবে আমরা যে ইসলামের প্রতি আমাদের দায়িত্ব, কর্তব্য এবং ভালোবাসা দেখিয়েছি, যা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমাদের যে ভালোবাসা, ইসলাম এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিন্তু আলাদা করা যায় না। আমার প্রিয় বন্ধু জাকির আবু জাফর যেভাবে বক্তৃতা দিলেন এবং যে কিছু বললেন, বিশেষ করে কবিতা সম্পর্কে অনন্য সাধারণ। আমি এই প্রথম জাকিরের মুখে এত নিবিড়ভাবে কবিতা এবং আরবি কবিতার এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার চারপাশের যে ব্যক্তিবর্গ ছিলেন, সাহাবী ছিলেন, অনুসারী ছিলেন, তাদের কথা বললেন, এটা মানে কল্পনাতীত। পুরো সমাজটাই হলো কাব্যিক সমাজ, ভাবনার সমাজ। কবি এবং কাব্যিকতা হলো একটি জাতিসত্তার মর্মমূলের অন্তরের ধ্বনি। আপনি যা কিছু ভাবেন তা আপনার অন্তর আগে ভাবে, আপনার মগজ তা ক্রিয়েট করে এবং তারপরে আপনি তা প্রকাশ করেন। আমরা এই বিষয়গুলোকে চিন্তা করি না কখনো। quran পড়লে মনে হয় যে এটি কবিতার মতোই, কারণ প্রত্যেকটা এর ভিতরে ধরেন অন্তমিল, মধ্যমিল এগুলো আছে, মনে হয় যে কবিতা, কিন্তু এটা কবিতা না, সেটা কোরআনেই বলা হয়েছে এগুলো কবিতা, এটা আল্লাহর বাণী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অর্পিত হয়েছিল। এই বাণী তিনি প্রচার করেছেন, তিনি এর লেখক নন। এইটা আসমানি কিতাব এবং সর্বশেষ কিতাব।
জবরের কথা বলছেন, দাউদ আলাইহিস সালামের জবরের কথা বলছেন যে জবর যখন আবৃত্তি হতো বা পড়তেন বা কেরাত হতো, জবরের ভাষা কি ছিল আমি জানি না, হিব্রু। তো হিব্রুর যে মানে হিব্রু ভাষার যে এখন শুনলে আপনার মনে হবে না যে হিব্রু পাঠ করলে আপনার কানে ওই সুললিত বাণীগুলো প্রবেশ করবে, কিন্তু quran যখন আবৃত্তি হয়, quran যখন তেলাওয়াত হয়, তখন কিন্তু আপনার অন্তরে তা বাজতে থাকবে নূপুরের নিক্কণের মতো। কেন? কারণ আপনার ভাবনা স্রোত, আপনার চৈতন্য স্রোত, আপনার সংস্কৃতি, আপনার হৃদয় ওর জন্যে আকুল হয়ে আছেন, যেটা আমাদের প্রিয় নবী আমাদের জন্যে এই পৃথিবীতে বিছিয়ে দিয়েছেন। আমি একটা আমার কবিতায় লিখেছি যে মহান আল্লাহর উদ্দেশ্যে লিখেছি যে তুমি তোমার পয়গম্বরদের এমন সব মানে ক্ষমতা দিয়েছ যে তারা উড়ন্ত কার্পেটে চড়ে বেড়াতো, হযরত সুলাইমান আলাইহিস সালাম। কিন্তু আমার প্রিয় নবীকে তুমি দিয়েছো শুধু এই খড়খড়ে মরুময় পৃথিবীর জ্ঞানের আকর। তাহলে কে বড় হলো? যিনি উড়ন্ত কার্পেটে চড়ে বেড়ান তিনি, নাকি যিনি জ্ঞানের আকর হয়ে আছেন পৃথিবীতে তিনি? এখন আমাদের বুঝতে হবে যে আমাদের সাংস্কৃতিক যে চৈতন্য, তাকে যদি আমাদের ধর্ম এবং সংস্কৃতি, হ্যাঁ, আপনার লোকসত্তা এবং ধর্মসত্তা এর মিশেলে যদি নূতনভাবে নির্মাণ না করতে পারি, তাহলে আমাদের জীবনের যে লক্ষ্য, আমাদের চৈতন্যের যে লক্ষ্য, আমাদের যে উদ্দেশ্য, সেটা সাধন করা সম্ভব হবে না। আমি এই বক্তৃতার আগে আমাদের এই জলসার যে সভাপতি, তার প্রতি কৃতজ্ঞতা জানাইনি। আমি এখন কৃতজ্ঞতা জানাই এই সভার সভাপতি, মাননীয় সভাপতির প্রতি এবং আমাদের পীর সাহেবের প্রতি। কারণ পীরদের সম্পর্কে আমার যে ধারণাটা ছিল, জ্ঞানের আকর তারা, এটা আমি জানতাম। কিন্তু এই আধুনিক কালে জ্ঞানের আকরদের যে নূতন যে বৈভব, যে সৌন্দর্য, তার যে বহুমাত্রিক যে উদ্ভাবনা, সেগুলো কিন্তু Baitush Sharaf এসে এই প্রথম আমি এলাম, এসে বুঝলাম। আমি জানতাম, আমি জানি বা শুনি, কিন্তু কখনোই সেটা অনুভব করিনি। আজকে যে কল্যাণকর প্রতিষ্ঠানগুলো উনি এবং ওনার পিতাজি এটা করেছেন, শুরু করেছেন, সেটার প্রতি আমার কৃতজ্ঞতা আমি জানাই যে মানুষকে জ্ঞানী করে তোলার জন্যে তারা শুধুই ইসলামের কথা বক্তৃতায় বলেন না, তার কাজে কর্মে এবং তার ব্যবহারের ক্ষেত্রে তারা নতুন মাত্রা যোগ করছেন। এটা একটি বড় জিনিস। আমাদের দেশে দেখবেন আধুনিক যারা বলে যে আমরা আধুনিক, উত্তরাধুনিক, আমরা হ্যান ত্যান এটা বলে, কিন্তু তারা জানে না অস্তিত্বের মূলে আছে আমাদের এই পবিত্র quran এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আধুনিক দৃষ্টিভঙ্গি, মৌলিক দৃষ্টিভঙ্গি। তাহলে বোঝেন যে 1400 বছর আগে নারী এবং পুরুষকে একই মাত্রায় যিনি স্থাপন করেছিলেন, সেটি কি আধুনিক জীবনে সেটা ছিল? কখনোই কখনোই ছিল না। 1400 বছর উনি আগে তিনি কি করে করলেন বুঝতে হবে। এটা যে আপনি তুলনা এবং প্রতিতুলনাটা দিলেন সেটা বুঝতে হবে। এই যে আমাদের ধরেন ইউরোপিয়ান জ্ঞানীরা বলে যে এ দেশ তো 190 বছর পরাধীন ছিল ব্রিটিশদের হাতে, ওরা শিখেছে তোমাদের তো সংস্কৃতি ছিল না, নাই, কোনো কিছুই নাই, তোমাদের কিছুই নাই, তোমার তো শিক্ষা নাই, দীক্ষা নাই, কোনো কিছুই নাই। অথচ পাল আমলে এই দেশে, এই ভূভারতে বিশ্ববিদ্যালয় ছিল, পাঠের, জ্ঞানের, অর্জনের সমস্ত কিছু ছিল। আচ্ছা, আমরা বলতে পারিনি, আমরা বলি না হ্যাঁ ওটা হিন্দু, না, আল্লাহর সৃষ্টি, প্রত্যেকটা জীব আল্লাহর সৃষ্টি। সেখানে হিন্দু বা মুসলমান, জৈন বা খ্রিস্টান, হ্যাঁ, ইহুদি বলে কোনো কিছু নেই। ভার্চুয়ালি আমরা আমাদের নিজেদেরকে শেখানোর জন্যে, নিজেদেরকে আলাদা করার জন্যে কেউ শার্ট পরি, কেউ পাঞ্জাবি পরি, কেউ প্যান্ট শার্ট পরি, কেউ মাথায় টুপি দিই, কেউ দিই না। কিন্তু কালমে আপনার দিলে আপনার যে চৈতন্য, যা বিশ্বাস আছে, তাকে কিন্তু আপনি কখনো অস্বীকার করতে পারবেন না, কারণ আপনার অস্তিত্বের সঙ্গে তা লেগে আছে। আমি এখন একটা আন্দোলন করি, ছোটোখাটো আন্দোলন, মানে খুব বেশি আন্দোলন, যে নিজের দিকে ফেরা। আমরা ইউরোপিয়ান সাহিত্যের বহু জ্ঞানী গুণীদের কথা বলি, হ্যাঁ, লাকার কথা বলি, ফাঁকার কথা বলি, ফুকুর কথা বলি, দেরিদার কথা বলি, কিন্তু আমাদের যে জ্ঞানী যারা ছিলেন, যারা আছেন, যাদের ঐশ্বর্যময় লেখা আছে, সেগুলো কথা বলি না। সেটা কথা বলি না এই কারণে যে যেই আপনি ওই কথাটা বলবেন তখনই ওরা বলবে, আরে এরা তো ব্যাক দিকে, পিছনের দিকে যাচ্ছে। কিন্তু পেছন হলো আপনার অস্তিত্বের মূল শেকড়। আপনাকে বুঝতে হবে যে আপনার সংস্কৃতির গোড়া হলো পেছনে, যার উপরে আপনি দাঁড়িয়ে আছেন। এই দাঁড়ানোই হলো আপনার মাথা উঁচু করার প্রধান বিষয়। আমি আমাদের সংস্কৃতির, আমাদের চৈতন্যের যে সিঁড়ি, সেগুলো ধাপে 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 যেমন এসছে, যেমন আমাদের হাজার বছরের গ্রামীণ সভ্যতা, যাকে এখনও কোনো সভ্যতা মানে শেষ করতে পারেনি। আপনি ইউরোপে দেখেন, আমেরিকায় দেখেন, সব জায়গায় কিন্তু গ্রাম এখনও আছে এবং সেই গ্রাম অস্তিত্বহীন হয়নি। আমাদের দেশে তো গ্রামই প্রধান, তাই না? গ্রামীণ সভ্যতাকে কেউ সরাতে পারবে না, কারণ সেখানে নিহিত আছে তার সমস্ত অস্তিত্ব, তার ধর্ম অস্তিত্ব বলেন, তার চৈতন্যের অস্তিত্ব বলেন, তার বেড়ে ওঠার অস্তিত্ব বলেন, তার ধাপে ধাপে এগিয়ে আসার অস্তিত্ব বলেন। এই জন্যে আমি আমাদের দেশের লোকজ উপাদান যেটা আমরা সৃষ্টি করেছি সেগুলো আজকে না, সেটা সেই আদিকাল থেকে, যখন থেকে বাড়ি বানানো, ঘর বানানো, ক্ষেত নিড়ানো, হ্যাঁ, থেকে শুরু করে উৎপাদনের দিকে গেছি, সেগুলোই হলো আমাদেরই। হার্সকোভিচ নামে একজন নৃবিজ্ঞানী আছেন, তিনি বলছেন culture is the part of the environment, এনভায়রনমেন্টের একটি পার্ট, হ্যাঁ, যা মানুষ সৃষ্টি করেছে তাই হলো কালচার। আর ইসলাম হলো সেই কালচারের সবচেয়ে প্রগতিশীল, সবচেয়ে মুক্ত, সবচেয়ে উদার, সবচেয়ে নৈতিকতাপূর্ণ বিষয়। এই ধর্ম যিনি প্রচার করেছেন তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি তার প্রতি আমার ভালোবাসা, শ্রদ্ধা এবং তার, আমি কি মাগফিরাত কামনা করতে পারি? পারি না। যাই হোক, তার প্রতি আমি আমার দরুদ, আমি তো দরুদ মানে পাঠ করেছি। তো আজকে আমার কথা এইটুকুই, কারণ এর বাইরে তো আর কিছু জানি না, যতটুকু জানি সেটুকু আপনাদের বললাম। ভবিষ্যতে আমি চেষ্টা করব যে আমি আরও কিছু জানতে এবং নিজেকে আরও পূর্ণতার দিকে নিয়ে যেতে। তো আমাকে ক্ষমা করবেন, আমি অনেক সময় নিলাম এবং অনেক আজে বাজে কথাই বললাম। তবে মনে রাখবেন এটা যে আপনার অস্তিত্ব যদি টিকিয়ে রাখতে হয় তাহলে আপনার সংস্কৃতি, ধর্ম এবং সংস্কৃতিকে মূলধারায় রূপান্তর করতে হবে। ধন্যবাদ সকলকে।